ওয়াও! দেখুন, ও নিজেই আমার কথা শুনে খুব ভয়ে একটা বিচি আমার জন্য রেখে চলে গেছে। ও, সাহারার মরুভূমির ভিতরে এখানে মনে হয় 343 ডিগ্রি তাপমাত্রা পড়ে। আমি এই সাহারার মরুভূমিতে আর থাকতে রাজি নাই, তাই আমি বাংলার চাঁদপুরের অ্যামাজনের দিকে যাচ্ছি। ওহ। ও, চাঁদপুরের অ্যামাজনে ঢুকার হরে কচু ক্ষেত গড়ছে সামনে, বুঝছেন নি? ইগিয়া দি কোনো রকম দফায় টফায় বাড়ি আইছি, তবে আঁর নিচে দি চুলকাইতে আছে খুব করে। যাই হোক, আঁই সামনে আগাই যাই। খুব ভয়ঙ্কর জংলা, বুঝছেন? চাঁদপুরের অ্যামাজন এত ভয়ঙ্কর, আগে জীবনও ভাবি নেই। এগুলা দেখুন, এগুলা দেখুন, নিচে কিন্তু ভয়ঙ্কর কুমির সাপ থাকতে পারে। উপরে দেখুন, এখানে স্প্রিং করে, অনেকগুলা জংলা একসাথে জোড়া হয়ে আছে। তবে এখানে বিষাক্ত সাপের ভয় আছে। ও, বাংলার অ্যামাজন দেখুন, অতিরিক্ত ভয়ঙ্কর। আমি হাঁপিয়ে গেছি, আমি খুব ক্ষুধার্ত। দেখুন, এখানে বিশাল একটি সিংহ শুয়ে আছে। ওরা যদিও সারা জীবন অন্যকে শিকার করে খেয়েছে, আজকে আমি তাকে শিকার করে খাবো। এই সিংহটা অনেক বড়, আমি পুরোটু খাইতে পারবো না, তো আমি তার একটা অন্ডকোষ কেটে নিব। আর আপনারা দেখুন কিভাবে অন্ডকোষ কাটতে হয় সিংহর। আমি তাকে ধরার চেষ্টা করব, কারণ তার একটা বিচি আমার প্রয়োজন। ওয়াও! দেখুন, দেখুন, ও নিজেই আমার কথা শুনে খুব ভয়ে একটা বিচি আমার জন্য রেখে চলে গেছে। যাই হোক, ও খুব ভীতু, বুঝছেন? আমার কথা শোনার সাথে সাথেই ও একটা অন্ডকোষ রেখে গেছে। Thank you, thank you বাংলার সিংহ। তো যাই হোক, আমি এখন এটা নিয়ে সামনে এগিয়ে যাব, কারণ একটু পরে আমি এটা চিবিয়ে চিবিয়ে খাবো।